You said never let me go. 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 You said
Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছে আর আমি ভালো আছি। আর এখন সকালে এগারোটার মতো বাজে, আর এই এখন থেকে আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। তাই স্নান করে দেখলাম ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেছে, তো বন্ধ করতে আসলাম, তো দেখলাম করে ফেলেছে কয়েকজন। তো এখন যাওয়া যাক বাড়ি।
I know you're scared, you wanna hide away sometimes. I know you hurt from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you hurt, I know you. Let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you, you got me, you always got me. Oh, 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 I hold you forever, chase away.
শীত পড়তে না পড়তেই কেমন যেন একটু আলসে টাইপের হয়ে গেছি জানো। এই কোনো রকম মেয়েকে সকালবেলা ওর টিফিনটা করে ওকে একটু ভাত খাইয়ে, মানে ভাত রান্না করে একটু ভাজা বা তরকারি বলো যাই বলো একটু খাইয়ে টিফিন করে স্কুলে পাঠিয়ে যে বসছি না রোদে, আর উঠতেই ইচ্ছা করছে না জানো। আর তোমরা তো জানোই আমাদের উঠানটা বেশ বড় আর ভীষণ সুন্দর রোদ পড়ে সকালবেলা। তো ওই সবাই নিয়ে চেয়ারে উঠানে বসলে যা হয় আর কি, এদিক গল্প ওদিক গল্প, তারপরে চা খাওয়া, এই করতে করতে সকাল প্রায় দশটা বাজে বেজে যাচ্ছে জানো। তারপরে তাড়াতাড়ি করে রান্নাঘরে যা যাবতীয় বাসনপত্র থাকে সেগুলো ধুয়ে, একবার তো সকালে ধোয়া হয়ই, ওই মেয়ে গেলে পরে আবার যেগুলো নতুন করে হয় সেগুলো ধুয়ে সমস্ত কিছু গ্যাস ট্যাস মুছে সমস্তটা ক্লিন করে রান্নাঘরটা মুছে স্নান করে আস্তে আস্তে আর কি এগারোটা সাড়ে এগারোটা বেজেই যাচ্ছে। তো আজকেও তাই সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে এই যে এভাবে রেখে স্নান করে আসলাম ঘরে। তো এখন ভাবলাম রান্না তো বসাতে হবে, সব কিছু একবার গুছিয়ে নেওয়া যাক। আর আমার যে এত ছোট ছোট গ্লাসগুলো নোংরা হচ্ছে না, কি করে যে সব ইউজ হচ্ছে বুঝতেই পারছি না জানো। প্রচুর ধুতে হচ্ছে এই ছোট ছোট গ্লাস বাটি, তো এগুলো মানে এত পরিমাণে হচ্ছে আর বলার মতো না। সমস্ত বাসনের থেকেই বাটি আর গ্লাসগুলোই বেশি। হ্যাঁ, চা দুধ এসব একটু খাওয়া হয়, তার জন্য এগুলো প্রচুর পরিমাণে জমে যাচ্ছে। তো এগুলো সব এখন ধুয়ে গুছিয়ে রাখছি, রান্নাটাও বসাবো তাড়াতাড়ি।
আজকে আবার ওর বাবার বন্ধু এক এনে দিয়েছে মাশরুম, তো মাশরুম এনে দিয়েছে, আর ঘরে চিকেনও আনা হয়েছে। মানে বেশ কদিন থেকে চিকেন খাওয়ার জন্য মনটা কেমন বলছিল যে একটু চিকেন রান্না করি। আর ওর বাবা যেহেতু খুব একটা পছন্দ করে না চিকেনটা, তাই আনেও খুব কম। তো আজকে আমার প্যাক প্যাকানি বলো আর ব্যাক প্যাকানিই বলো, শুনে আর কি এনেছে। তো আমি যথারীতি চিকেনগুলোকে সুন্দর করে ধুয়ে পেঁয়াজ কেটে এখন এই কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা সুন্দর করে গরম হয়ে গেলে পেঁয়াজগুলো ভেজে সুন্দর করে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো আমি মাঝখানে ওই মাঝে মাঝে একটু চিকেন খাওয়ার বায়নাটা করি, এছাড়া বাড়িতে সবাই যে মানে চিকেন খেতে চায় তা না, মেয়েও খুব একটা খায় না, তো ওর বাবা তো একদমই পছন্দ করে না আর কি। আর এই দেখো আমার জন্য একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা অবশ্য আমার এক মামার কাছ থেকে শেখা, বাংলাদেশি মামা, মানে বাংলাদেশি কি বলবো, বাংলাদেশে থাকে উনি। তো যাই হোক, উনি রান্নাতে দেখেছিলাম একবার অনেক পেঁয়াজ দিয়ে রান্না করেছিল, মানে মাংসর মধ্যে অনেক ছোট ছোট গোটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছিল, তো ভালোই হয় খেতে, ওই তখনই শেখা। তো সেই সেই কথা মনে করে বলতে পারো, বা একটু ইচ্ছে হলো আজকে একটু গোটা পেঁয়াজ দিয়ে দিই, একটু আলাদা রকম লাগবে পেঁয়াজটা খেতে, তো তার জন্যই দেওয়া। আর মেয়ের জন্য একটা লেগ পিস নিয়ে এসছে। তো এই মাংসগুলোকে এখন ভালো করে পেঁয়াজ দিয়ে আর কি ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে একে একে সমস্ত মশলাপাতি দিয়ে কষিয়ে নেব। এই শীতের দিনে না কি বলবো, গরম গরম ভাত আর একটু চিকেনের যদি ঝোল হয় বেশ সুন্দর কিন্তু খাওয়া হয়, আর অন্য কিছু সেরকম চাই না। মানে আমাদের বাড়িতে তাই হয়, মাংস রান্না করলে অন্য সবজি বা অন্য তরকারি যা থাকবে তার দিকে কেউ একটু ফিরেও তাকাবে না। তো বেকার বেকার আমিও রান্না করতে যাই না, ওই যা হয় এক তরকারি দিয়ে খেতে হয় না, তাই আরেকটা করি, কিন্তু সেটাও নষ্ট হয়, যেটাই করি সেটাই নষ্ট হবে। তো মাংস হলে আমাদের আর অন্য কিছু কেউ পাতে নেবে না, এটাই হচ্ছে আমাদের বাড়ির ব্যাপার। কিন্তু আবার সেই মাংসটা কিন্তু কমই হয়, সবসময় যে আবার মাংস খাই তাও না। তো মাটনটা হলে বেশ খুবই ভালো, সবার খুব পছন্দের, কিন্তু চিকেনটা দেখছি কেউ আর খেতে চাচ্ছে না, মানে খেতে চায় না, ওই আমি একাই। তো আমার যেহেতু দলটা একটু কম, মানে উইক, আমার ওদের পাশে ভোটটা বেশি, তাই জন্য চিকেনটা বাড়িতে আসেও না। তো দেখেছো চিকেনটা সুন্দর করে ভেজে নিয়েছি। তো কড়াইতে মাশরুমটা দিতেই এত জল ছাড়ছে, মানে আমার ভুলেই গেছি যে অনেকদিন পরে রান্না করছি তো মাশরুম দিয়ে, ভুলেই গেছি যে এত পরিমাণে জল ছাড়ে। তো আমার একটু আগে সেদ্ধ করে ভেজে নেওয়া উচিত ছিল, এত পরিমাণে জল ছাড়বে বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, জলটাকে আগে শুকিয়ে নিচ্ছি, এদিক দিয়ে ততক্ষণে মাশরুমটাও ভাজা হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এটা ভালো করে সেদ্ধ না হলে আবার ভালো লাগে না।
তারপরেই মশলাপাতিগুলো যা থাকে সব দিয়ে দিচ্ছি। তো আজকে মানে বাটা মশলা দিয়েই করছি, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে একটু বেটে নিয়েছি, আর দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলা ছাড়া তো আমি মাংসটা একদম করি না। তো আর দেখো কি পরিমাণে জল বেরোচ্ছে জানো, আজকে রান্না করতেও বেশ টাইম লাগছে, অনেকটা টাইমই লাগছে রান্নাটা করতে। এদিকে যেহেতু ভাতটা আগে বসিয়ে দিয়েছি তাই রক্ষা, আর পাশে আরেকটা কড়াইও বসিয়ে দিচ্ছি। মানে এই কড়াইটার মধ্যে একটু তেল গরম করে মাংসটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু পরিমাণটা একটু বেশি, সেই তুলনায় মনে হচ্ছে একটু তেলটা কমই হয়ে গিয়েছিলো আজকে। তো আর মানে জলটা এত পরিমাণে ছেড়েছে, তাই রান্না করতে না অনেকটাই টাইম লাগছে, বেশ কষাতেও অনেকটা টাইম লাগলো। আর আজকে যেন একটু কড়াইটাকে ছোটো ছোটো লাগছে, মানে সেই অনুপাতে মাংস, আলু আর ওই মাশরুম অনুপাতে কড়াইটাকে একটু ছোটো ছোটো লাগছে। তো এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি, এদিকে একটু পালং শাক করে নেব। যেহেতু এক তরকারি দিয়ে খায় না, তাই দুটো তরকারি রান্না। এছাড়া খুব মানে খাওয়া যে কতদূর হবে সেটা বুঝতে পারছি না, কিন্তু রান্নাটা করি আর কি। ওদিকে তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দিলেই ব্যাস, তাহলেই রান্না প্রায় বলতে পারো কমপ্লিট। মানে এই কষা নিতেই যা টাইম লাগে। তারপরে ঝোলটা অল্প পরিমাণে দিয়ে একটু কষা কষা রান্না করবো, তো তাই খুব একটা জল দেবো না, আর সময়ও বেশি লাগবে না। কষানিটা হয়ে গেলেই ব্যাস রান্না প্রায় শেষের দিকে। আর এদিকে একটু মানে পালং শাক ভেজে নিচ্ছি। এখন এই শীত পড়ে গেছে, দুটো বাজলেই বলতে পারো বেলা শেষ। তো এই দুটোর মধ্যে মানে দুটো দুটোর আগেই সমস্ত খাওয়া দাওয়া কাজবাজ সব কমপ্লিট করা মুখের কথা না। আর এই দুটো আড়াইটা হতে হতেই মনে হয় বেলাটা শেষ হয়ে যাচ্ছে, সাড়ে চারটা হতে হতেই আমাদের এখানে সন্ধ্যা নেমে যাচ্ছে জানো, মানে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই শীতের দিনে এমনিতেও কাজ সকালবেলা খুব একটা তাড়াতাড়ি হয় না, আর এই তাড়াহুড়ো করে কাজগুলোও করতে হয়, কারণ ওই দুটোই পর্যন্তই বলতে পারো বেলাটা, তারপর আস্তে হুড় করে বেলাটা নেমে যায়, সেজন্যই এত তাড়াহুড়ো। আর শীতের দিন একটু মাংস, একটু গরম ভাত খেতে যে দারুণ লাগে না বলার মতো না। আবার মেয়ে স্কুলে, মেয়ের আস্তে আস্তে প্রায় তিনটা বেজে যাবে, তো আমরা খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ ও আসলে আধা ঘন্টা খেলবে, আধা ঘন্টা না খেলে কিছুতেই খেতে বসবে না। আর ওর জন্য ওয়েট করে থাকলে আমার প্রায় খেতে খেতে চারটা হয়ে যায়। তারপরে না আরও দেখছি পরে হজম হতে চায় না, এই চারটার সময় খাবার খেলে কিছুতেই হজম হতে চায় না, রাত্রে কিছুতেই খেতে পায় না। তো সেই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়া। তো রান্নাবান্নাটা শেষের দিকে লাস্টে একটু দিয়ে নিচ্ছি গরম মশলা, ব্যাস এই গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব, তাহলেই রান্নাবান্না শেষ। আর রান্নাবান্না হয়ে গেলে সমস্ত বড় কাজটাই শেষ হয়ে যায়। তারপরে যা থাকে টুকটাক সেটুক করে নিলেই ব্যাস সমস্ত কাজ শেষ। হাত পা ধুয়ে পা মুছে একদম সোজা বিছানায় কম্বলের তলায়, এছাড়া কোনো কথা নেই শীতকালে। আর যে খুব একটা শীতে আমাদের মানে বিকালবেলা যে একটু বসবো বাড়ি বারান্দায় বা উঠোনে, সেই উপায় থাকে না, কারণ বিকালবেলা একটুকু রোদ থাকে না। ওই রোদ পোহাতে হলে একদম বাড়ির বাইরে।
মানে বাজারের সামনে যেই খোলা মাঠটা আছে সেখানে যেতে হয়। আর খাওয়া দাওয়ার পরে ইচ্ছে করে না যে ওখানে যাই, মনে হয় না একটু কম্বলের তলায় থাকি। তো এই হচ্ছে তরকারিটা, মানে আজকের মাশরুম দিয়ে মাংস রান্নার ফাইনাল লুক। আর এদিকে রান্না হচ্ছে কি বলে যে পালং শাকটা রান্না হচ্ছে, ব্যাস এই রান্নাটা হলে কমপ্লিট একদম রান্না বান্না। তো ওইটাও আর কি হওয়ারই পথে। তো এখন খাওয়া দাওয়াগুলো বেড়ে নেব। তো বন্ধুরা আজকে বিকালবেলাই হচ্ছে আমাদের টিফিন, তো আমরা টিফিনটা এনজয় করি। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা খুব কালো আসছে এই মুহূর্তে। টাটা।